ইউজ করে ওগুলাতেও আমি হার্ট হই, মানে আমার ব্যথা লাগে। আমি এত লেভেলের সেন্সিটিভ। সো এই লেভেলের সেন্সিটিভিটি থেকে আমি যে কোনো সার্জারি করব এই সাহসটা আসলে আমার না। আমার যদি ইচ্ছাও থাকে আমি কখনো করতে পারবো না। আর ইচ্ছা মানে মাঝে মাঝে অনেককে দেখে অনেক রকম ইচ্ছা হয়, এখন যেরকম এরকম বড় করে ফেলছে সবাই, এটা এরকম করেছে, ইচ্ছা হয় মাঝে মাঝে, বাট মানে তারপরেও মনে হয় যে পারবো না, এটা আসলে আমার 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 পক্ষে সম্ভব হবে না কখনো। আমি যখন দেখি ব্লাড ট্লাড বের হয় আমি আবার ব্লাড সহ্য করতে পারি না, তো এটা আমাকে দিয়ে হবে না। আমি এমনিতেও আমার ফেস আয়নার সামনে অনেকভাবে করে সার্জারি করলে কিরকম হবে এটা দেখেছি, and I don't look good with it. আমাকে আসলে ভাল লাগবে না। আপনারা দেখেন, ভাল লাগবে আমাকে দেখতে?
আবার দেখি,
আপনার এমনি সুন্দর আছে অনেক সুন্দর।
তা আমি সার্জারি যদি করিও আমি আসলে কি সার্জারি করবো জানি না।
আরেকবার দেখি, আরেকবার দেখি আপু। হ্যাঁ, দেখি দেখি।
চোখের সার্জারি করলে কিভাবে দেখাবে এটা একটু দেখেন।
চোখের সার্জারি আসলে কিভাবে করে আমি জানি না, সো আমি কখনো এটা করি নাই।
আচ্ছা আপু, আপনার হাতে ট্যাটু দেখা যাচ্ছে, কোথায় কোথায় ট্যাটু?
হাতে একটা আছে, এই যে গলায় একটা ট্যাটু আছে, আর এখানে একটা ট্যাটু আছে, আর পায়ে আছে।
গলায় কোথায়? গলা গলা কোথায় ট্যাটু?
আর হ্যাঁ, চারটে ট্যাটু। এই যে, এই যে
গলারটা দেখে
কি ট্যাটু এটা? লাভ।
লাভ। হ্যাঁ, আমার জন্যই ভালোবাসা।
ও কার জন্য লাভ?
এখনো তো ভালোবাসার পুরুষ আসে নাই, সো যত ভালোবাসা আছে নিজের জন্য আছে, আমার ফ্যামিলির জন্য আছে, বাচ্চা কাচ্চার জন্য আছে।
হ্যাঁ,
কেমন ছেলে পছন্দ করেন আপু?
আমরা এখনো সিঙ্গেল আপু।
আর কতবার বলবো কেমন ছেলে পছন্দ করি, যতবারই বলি আসেই তো না এরকম কেউ। মানে এমন যদি হলো বলে লাভ হচ্ছে কিছু যে আপনারা এনে দিচ্ছেন একটা বোনের জন্য যে আপু এরকম পছন্দ করে, এই না সামনে নিয়ে আসলাম, তাই না?
আচ্ছা আপু, ওকে আপু, দেখলাম যে হাতে যে আপনার ট্যাটু, আসলে দুটো ওয়ার্ড লেখা আছে, আসলে কি লেখা আছে?
দেখেন তো কি লেখা আছে, বলেন কে বলতে পারবেন?
আমরা পড়তেই পারি না,
N U
এইটা হলো
N
N U N I.
N G J, sorry J,
N J, কি হইতে পারে এটা?
Angel.
N J, Right.
Nazmi Jannat.
এই যে ভাইয়ার একমাত্র বুদ্ধিমান আপনাদের ভিতর সবাই এখানে।
উনি ট্যালেন্ট লোক।
ওকে আপু, আপনার যে আচ্ছা
ট্যালেন্ট মানে এটা আমার নাম।
উনি দুইটা বিয়ে।
আচ্ছা এই যে
ও ঠিকই কইছে।
দুইটা বিয়ে করছে ভাইয়া, দুইটা বিয়ে কেন করছেন এই talent দিয়ে?
আচ্ছা আপু, এই যে no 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 আমি অনলি একটাই করছি।
এই মিথ্যা কথা বললেন না
হ্যাঁ, বেশি ট্যালেন্ট করছে, বেশি ট্যালেন্ট বলে দুইটারে পটে ফেলছে। আপনাদের ট্যালেন্ট কম বলে আপনারা পারেন নাই।
আচ্ছা
আর কেউ বলতে পারে না আমার নাম।
আপনি কয়টা করবেন?
আমি ভাই একটাই করব জীবনে বিয়ে।
তার মানে আপনি কালি।
আমার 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 বিয়ে বিয়ে করারই ইচ্ছা নাই, যদি করি একটাই করব, তাও আমার বাবা মার স্বপ্ন পূরণ করার জন্য, বাট আমার পার্সোনালি বিয়ের কোনো ইচ্ছা নাই।
ওকে
আপু।
আপু, আমার একটা প্রশ্ন।
বিয়ে না করার কারণ কি কোন তো?
কারণ কি, আমি আমি একটা কথা বলি, আমার আশেপাশের ফ্রেন্ডসরা যারা যারা বিয়ে করেছে, হ্যাঁ, যত ভালো ফ্যামিলিতেই করুক, যত সুখেই থাকুক, এখন পর্যন্ত সবাই আমাকে একটা কথাই বলে, দোস্ত সব ঠিক আছে, বিয়ে করিস না। মানে কিছু একটা আছে, মানে আমাকে কেউ সাজেস্ট করে না, হ্যাঁ সব ঠিক আছে, যতদিন না পারিস কর, বিয়ে মানে প্যারা, একটা এক্সট্রা মানুষ, একটা এক্সট্রা রেসপন্সিবিলিটি। হ্যাঁ, আমি আমার লাইফ নিয়ে অনেক হ্যাপি, আমি আমার মতো হ্যাপি মানুষ আমার আশেপাশে অ্যাকচুয়ালি দেখি না। আমি খুবই
আচ্ছা
আপু মেয়ে
প্যারামুক্ত। I have a
আমি একটু বলি।
মেয়ে
beautiful I have a beautiful family, I have doll like kids. আমার আমার সবকিছু, আমার আমার ছয়টা বেবি আছে। সো আমি ওদেরকে নিয়ে অনেক ব্যস্ত থাকি, আমার নিজের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত থাকি, আমি নিজে অনেক অনেক স্ট্রাগল করি, অনেক কাজ করি নিজের জন্য, নিজেকে চালানোর জন্য যতটুকু লাগে আমি আমার জন্য এনাফ ট্রাই করি। আমার কারো থেকে কিছু নিতে হয় না, আমি ফ্যামিলি থেকেও সাপোর্ট নেই না, বাইরের মানুষ থেকে তো আলাদা। সো আমি যতটুকু পারি আনছি, নিজেকে দিচ্ছি, ফ্যামিলিকে দিচ্ছি, আমি আরও কিছু ফ্যামিলি চালাচ্ছি। সো আমার না এই লাইফটা নিয়ে আমি খুব হ্যাপি। এর ভিতরে আরেকজন এসে আমাকে কোনো রকম যদি কোনো প্যারা দেয় আমি ওটা নিতে পারবো না। সো এমন যদি কোনো মানুষ থাকে যাকে দেখে আমার মনে হবে যে না, সে আমার লাইফে প্যারা হয়ে আসবে না, ওটা ব্লেসিং হয়ে আসবে, আমি তখন তার সাথে চলে যাবো।
আচ্ছা।
আপু, আপনি বিয়ে করতে চাচ্ছেন না, কিন্তু প্রতিটা মেয়ের কিন্তু একটা স্বপ্ন থাকে মা হওয়ার। তো আপনি কি বিয়ে মা হওয়ার স্বপ্ন নেই?
মা হওয়ার মা হওয়ার স্বপ্ন আছে, বিয়ে করতে।